আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামায়াতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহেদাল্লাহ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ খামেস আহেদাল্লাহ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এই নিয়ে রয়েছে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় খাইবার যুদ্ধের পরে সংঘটিত কিছু যুদ্ধাভিযান সম্পর্কে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ পাকিস্তানের আহমদীদের জন্য দোয়া আহ্বান করেন এবং তাদেরকেও দোয়া করার বিষয়ে নির্দেশনা প্রদান করেন।
इस वक्त मैं पाकिस्तान के अहमदियों के लिए भी ख़ास तौर पर दुआ के लिए कहना चाहता हूँ। ख़ुद पाकिस्तानी अहमदी जो हैं वो भी अपने लिए दुआ करें, और जैसा कि मैंने कहा था कि दरूद की तरफ तवज्जो करें और दो सौ मरतबा पढ़ा करें, सुबहान अल्लाह व बिहम्दिही सुबहान अल्लाहिल अज़ीम अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन व आलि मुहम्मदिन। इस तरफ जितनी तवज्जो कर सकते हैं होनी चाहिए। अगर हम दुआ का हक अदा करते हुए दुआओं की तरफ तवज्जो देंगे तो फिर ही कामयाबी है। जितनी तवज्जो देनी चाहिए थी वो तवज्जो दी नहीं जा रही। सिर्फ ये कह देना, बहुत लोग मुझे भी लिख देते हैं कि सिर्फ दुआओं से तो कुछ नहीं होगा, कुछ और करना चाहिए। कुछ और क्या करना चाहिए? हमारा हथियार तो सिर्फ दुआएं हैं। इस बारे में कई दफ़ा मैं बयान कर चुका हूँ, हज़रत मसीह अलैहिस्सलातु वस्सलाम के इक़्तिबासात बयान कर चुका हूँ। ये इंतहाई गलत ख़्याल है कि दुआओं से कुछ नहीं होना। बहरहाल दुआएं हैं जो हमारी कामयाबी का हल हैं। अल्लाह ताला सबको इसकी तौफीक भी दे और हम दुआ का हक अदा करने वाले बने। अगर हम सिर्फ ये कह दें दुआओं से कुछ नहीं होना, हक अदा नहीं करना, तो ये गलत शिकवा है जो हम अल्लाह ताला पर करेंगे। बस इस इसकी इस्तिग़फ़ार भी करनी चाहिए हमें। आज एक वाक़या भी कराची में हुआ है, बलवाइयों ने, दहशतगर्दों ने, है तो नाम इस्लाम के नाम पे है, हैं दहशतगर्दी, मस्जिद पे हमला किया है हमारी और एक अहमदी को शहीद भी कर दिया। इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन। उसकी पूरी तफसील तो अभी नहीं मिली, तफसील आएगी तो बयान भी हो जाएगी इंशाअल्लाह। अल्लाह ताला इन ज़ालिमों की पकड़ के जल्द समान फरमाए।
এবারে অন্যান্য সংবাদ। প্রথমে নজর দেওয়া যাক জার্মানির দিকে। জার্মানির শহর মানহাইমে একটি সন্ত্রাসী ঘটনা চলাকালে আহমদী মুসলমানের হস্তক্ষেপে বেঁচে যায় অনেকগুলো প্রাণ। আর এই নিয়ে রয়েছে এবারের রিপোর্টটি।
এটি একটি ব্যক্তির গল্প যিনি হঠাৎ করেই একদিনের মধ্যে সারা বিশ্বে পরিচিত হয়ে ওঠেন। ম্যানহাইমের বীর নামে তিনি পরিচিতি পান, যদিও তিনি কখনো নিজেকে বীর বলতে রাজি নন।
পুলিশ তাকে বীর বলেছে, ম্যানহাইমের বহু মানুষও তাকে বীর মনে করেন, কিন্তু তিনি বলেন, আমি কোনো বীর নই, আমি একজন সাধারণ মুসলিম। কয়েক সপ্তাহ আগে একটি মর্মান্তিক ঘটনা জার্মানির শহর ম্যানহাইমকে প্রচণ্ডভাবে নাড়া দেয়। আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়ে। আর সেই কঠিন মুহূর্তেই এগিয়ে আসেন একজন মুহাম্মদ সাহেব।
दस बजे तक मैंने काम किया।
আমি রাত দশটা পর্যন্ত কাজ করে বাসায় গিয়েছিলাম, কারণ আমার স্ত্রীর ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল।
अपनी वाइफ को बोला कि
আমি বলি, তুমি গিয়ে আমার ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে এসো, আমি কাজে চলে যাচ্ছি।
तो इधर आके खड़ा हूँ, दस मिनट
আমি এখানে এসে প্রায় আট দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরেই ঘটনাটি ঘটে।
तो बाद हो गया।
সেদিনের ঘটনার পর থেকে আমি এখনও মানসিকভাবে বিপর্যস্ত আছি যে এটা কিভাবে ঘটলো, কেন ঘটলো,
फिर से आदमी क्या हुआ है, कैसे हुआ है।
কি ঘটেছিল সেদিন। এক ব্যক্তি ইচ্ছাকৃতভাবে গাড়ি তুলে দেয় সাধারণ জনগণের উপর। তার উদ্দেশ্য ছিল যতজন সম্ভব মানুষকে হত্যা করা যায়। দুইজন মানুষ তাতে প্রাণ হারান, বহু মানুষ গুরুতরভাবে আহত হন। মুহাম্মদ সাহেব তখন নিজের ট্যাক্সিতে ছিলেন। তিনি চোখের সামনে এই ভয়াবহ দৃশ্যটি দেখেন। এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি এগিয়ে আসেন।
खड़ा हुआ था अपनी टैक्सी पे और इधर से राइट साइड से इधर से आदमी एक
আমি তখন আমার ট্যাক্সির পাশে দাঁড়িয়েছিলাম।
से आया।
দেখলাম এক ব্যক্তি ডান দিক থেকে গাড়ি চালিয়ে আসছে এবং মানুষের উপর দ্রুত গতিতে গাড়ি তুলে দিচ্ছে।
उसने मैं देखा कि वो गाड़ी ऊपर चढ़ा जा रहा है और स्पीड भी ज़्यादा है और लोग शोर भी बहुत ज़्यादा कर रहे हैं।
চারপাশে চিৎকার, আতঙ্ক। তখন আমি ভাবলাম, আমাকে কিছু করতে হবে, তাকে থামাতে হবে, নয়তো আরও মানুষ মারা যাবে।
तो उसको आगे नहीं, कोशिश करना ही है कि आगे ना ये कोई नुकसान पहुंचाए।
আক্রমণকারী পালাতে চেষ্টা করে, মোহাম্মদ সাহেব তাকে ধাওয়া করেন।
शीशे मेरे नीचे थे और मैं हार्न में हाथ रखा हुआ था और सब लोगों को ऊँची ऊँची कह रहा था प्लीज़ प्लीज़ उस आदमी से बचें, इस आदमी से बचें प्लीज़, पीछे हट जाएं, प्लीज़ पीछे हट जाएं।
আমার গাড়ির জানালা খোলা ছিল। আমি হর্ন বাজাচ্ছিলাম এবং চিৎকার করে বলছিলাম, সবাই এই লোকটার থেকে দূরে থাকুন, তার থেকে সাবধান, দয়া করে সরে যান। এখানে একটি ট্রাম স্টপ আছে, সেখানে সে উঠতে চেয়েছিল কিন্তু পারেনি।
और इधर एक हाल्टेप्लाट्स है, ये स्ट्रासनबर्ग का हाल्टेप्लाट्स है, और इधर उसने फर्जूखन किया और कोशिश की है कि इसके ऊपर कोई किसी तरीके से ऊपर चढ़ जाए, लेकिन ऊपर चढ़ नहीं सका था।
তারপর সোজা সামনে চলে যায়। সামনে একটি কানাগলি ছিল, সেখানে আমি গাড়ি পার্ক করে তার পথ আটকে দেই। মোহাম্মদ সাহেব সেই হামলাকারীর পথ রোধ করে মুখোমুখি দাঁড়ান। সে তখন আমার সামনে, আমাদের মাঝে এক গাড়ির দূরত্ব ছিল না।
ऐसे मैं खड़ा हुआ था तो सामने मेरे था, जितना एक गाड़ी का फासला था, शीशा टूटा हुआ था और उसके जगह से उसने के ऊपर गोली दागी और मेरे ऊपर फायर किया।
তার গাড়ির জানালা ভাঙা ছিল। সেই জানালা দিয়ে সে একটি পিস্তল বের করে আমাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। আমি গুলি ঝলক দেখেই ভয় পেয়ে যাই। ভাবি, তার কাছে পিস্তল আছে, হয়তো এটাই আমার শেষ দিন।
और मैं जब देखा मैंने पिस्टल निकाली और मैंने वो गोली जो हाथ निकलती है, बंदूक जो हाथ निकलती है, वो देख के मैं डर गया कि इसका पास पिस्टल है और मैं शायद मेरा आखिरी पाँच सात मिनट बाद पुलिस आई है और उसने मुझे पूछा कि कौन है और कैसे है, ये किधर गया है।
পাঁচ থেকে সাত মিনিট পর পুলিশ আসে এবং আমাকে জিজ্ঞেস করে, লোকটা দেখতে কেমন, সে কোথায় গেছে? আট থেকে দশ মিনিটের মধ্যেই পুলিশ গোটা ম্যানহাইম শহর লকডাউন করে ফেলে। আর মনে হয় বারো চোদ্দ মিনিট বা আঠারো মিনিটের ভেতর তাকে ধরে ফেলে। এরপর একজন এসে আমাকে জিজ্ঞেস করেন, এই লোকটি কি সেই ব্যক্তি? আমি বললাম, হ্যাঁ, এই লোকটাই।
तो पुलिस ने आठ दस मिनट सारी लॉकडाउन बंद कर दिया, जो शहर था वो सारा बंद कर दिया।
জানতে চায়, এইটাই কি সেই পিস্তল? আমি বললাম, হ্যাঁ, এটাই সেই পিস্তল। আল্লাহর অশেষ কৃপা যে মোহাম্মদ সাহেব অক্ষত ছিলেন। পুলিশ দ্রুত আক্রমণকারীকে ধরে ফেলে এবং তাকে তাদের হেফাজতে নিয়ে নেয়।
शुक्र अल्लाह का कि अगर मैं उसको ना पकड़ता या उसका पीछा करता तो और नुकसान करता, आगे जाके कुछ और कर देता और किसी जाने और
আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমি যদি তাকে থামানোর চেষ্টা না করতাম বা অনুসরণ না করতাম, তাহলে সেই সামনে গিয়ে আরও কিছু করতে পারত, আরও জীবন নষ্ট হতে পারত। এটা আল্লাহই করিয়েছেন, আমি কিছু করিনি।
बचाया। ये तो अल्लाह ने ही कराया, मैंने तो कुछ नहीं किया।
তার বীরত্বের কথা অজানা রইল না। তাকে সিটি হলে মেয়রের সাথে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানানো হয়। তিনি সাক্ষাৎ করেন। এভাবে আন্তর্জাতিক মিডিয়ায় উঠে আসে তার কাহিনী। পুলিশ বলছে আপনি একজন হিরো, ম্যানহাইমের অসংখ্য মানুষও আপনাকে হিরো মনে করে, সেই বিষয়ে আপনার কি অভিমত? আমি কোনো হিরো নই, আমি একজন মুসলমান, একজন আহমদী মুসলমান। আমি কোনো হিরো নই, আমি মুসলমান হিসেবে নিজের কর্তব্য পালন করেছি মাত্র। এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনার মাঝেও এটি এক আশার আলো। একজন ট্যাক্সি চালক যিনি জীবনের ঝুঁকি নিয়ে অন্যদের জীবন রক্ষা করেছেন, কিন্তু নিজেকে হিরো বলতে রাজি নন। আর এই ঘটনাও ঘটল শুধু এই কারণে যে তার ইংল্যান্ড ভ্রমণের পরিকল্পনা হঠাৎ বাতিল হয়ে যায়। তারা হুজুর আয়াদাল্লাহ বিনাসির আজিদের সাথে দেখা করতে যাওয়ার কথা ভাবছিলেন, যা কোনো কারণে হয়ে ওঠেনি। আমাদের প্ল্যান ছিল ইংল্যান্ডে যাওয়ার, যুগ খলিফার পেছনে নামাজ পড়ার, কিন্তু জুম্মার আগে যাওয়া সম্ভব না হওয়ায় আমরা গোটা প্রোগ্রামটাই বাদ দিই, সফরটাও বাতিল হয়ে যায়। আমার এক কর্মচারীরও ছুটি ক্যান্সেল হয়েছিল, তাই সে ছুটি নেয়, আর ছুটিটা নেয় সোম থেকে শুক্রবার পর্যন্ত। তাই আমি ভাবলাম এটা তো সমস্যা হয়ে গেল, ইংল্যান্ডে চার দিনের জন্য যাব কিন্তু জুম্মার নামাজ পড়তে পারবো না, তাই ইংল্যান্ডে যাওয়ার প্রোগ্রামটাই বাদ দিই। মুহাম্মদ সাহেবের এই ঘটনার একটি চমকপ্রদ দিক হলো, তিনি নিজে কিন্তু মোটেও কোনো পরিচিতি চাননি, তিনি কোনো ইন্টারভিউ দেননি, প্রকাশ্যেও আসতে চাননি। কিন্তু তখন ইংল্যান্ড থেকে একটি মেসেজ পান।
मैंने जब हॉस्पिटल से बाहर निकला हूँ,
হাসপাতাল থেকে বের হওয়ার পর আমি সবাইকে বলেছিলাম আমার ঠিকানা বা ফোন নাম্বার কাউকে দেবেন না। আমি বলে দিয়েছিলাম আমি কোনো ইন্টারভিউ দিতে চাই না।
मेरा
কাজটা হওয়া দরকার ছিল তা হয়েছে, আল্লাহ আমার মাধ্যমে করিয়েছেন, সব প্রশংসা আসলে আল্লাহর।
मैंने अपना काम होने मैंने ज़ाया नहीं करना, बात हो गई है, उन्होंने मेरे ख्याल सब अल्हम्दुलिल्लाह।
কিন্তু যখন খিলাফতের পক্ষ থেকে নির্দেশ আসলো তখন আমাকে লাব্বায়েক বলতেই হলো। হুজুর নির্দেশ দেন আমি যেন সামনে আসি, ভয় না পাই এবং যা বলা দরকার মিডিয়াকে তা বলি, কারণ এটা ইসলামের সেবার লক্ষ্যে করতে হবে।
जब वो एक खिलाफत की तरफ से आवाज़ आई है, मुझे वो कि आप निकलें, परेशान ना हो।
মোহাম্মদ সাহেবের বীরত্ব গল্প ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। সারা পৃথিবীতে তার ঘটনা সংবাদ শিরোনামে পরিণত হয়। তার প্রতি শ্রদ্ধা, এমন কিছু করার জন্য সত্যিই সাহসের প্রয়োজন। এমন মুহূর্তে হতভম্ব হয়ে দাঁড়িয়ে না থেকে কিছু করতে চাইলে আপনাকে খুব দ্রুত চিন্তা করতে হবে, কারণ আততায়ীর কারণে আরও মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারত। তিনি আসলে একজন বীর এবং পুরস্কার পাওয়ার যোগ্য। প্রথমত আমি এজন্য আনন্দিত যে এই ঘটনার ফলে মুসলমান হওয়ার কারণে যেভাবে মানুষকে সমালোচনা করা হয় সেটিতে পরিবর্তন এসেছে। তিনি মুসলমান হয়ে দেখিয়ে দিলেন আসল বিষয় হচ্ছে ভালো মানুষ হওয়া, আর ধর্মের কারণে শ্রেণীবিভেদ বা বৈষম্য করা অনুচিত। তিনি যা করেছেন তা খুবই বীরত্বের কাজ। আমি জানি না কোন ভাষায় এর প্রশংসা করব, আমি ভাষা হারিয়ে ফেলেছি। উনি নিজের কাজের মাধ্যমে অনেকের জীবন বাঁচিয়েছেন, আত্মত্যাগের উৎকর্ষ নমুনা প্রদর্শন করেছেন। নিজের জীবনের ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে তিনি তাকে অনুসরণ করেছেন, আর যেভাবে তিনি নিঃসংকোচে এগিয়ে এসেছেন, অন্যদের প্রাণ রক্ষা করেছেন এবং সেটা করেছেন নিজ ধর্মের শিক্ষা পালনার্থে, এটা সত্যিই অত্যন্ত প্রশংসনীয়। তার এই কাজের জন্য আমি গোটা ম্যানহাইমবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
তার পরিবারও তার সেই পদক্ষেপ গ্রহণের জন্য, এই অতুলনীয় সাহসিকতার জন্য কৃতজ্ঞ, যার ফলে অনেকের প্রাণ রক্ষা পেয়েছে। আল্লাহর কাছে যতই শুকরিয়া আদায় করি তা কম হবে। যদিও সে কাউকে ব্যক্তিগতভাবে চিনত না, তবুও সে সবার জন্য এগিয়ে গেল। নিজ জীবন ঝুঁকির মধ্যে রেখে অন্যদেরকে আরও বড় ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য এগিয়ে গেল, এটাই সবচেয়ে বড় বিষয়। এই ঘটনার পর যখন আমি স্কুলে যাই, সে একই শিক্ষক আমাকে বলেন, তোমার বাবা একজন মহান মানুষ, তিনি অসাধারণ সাহসিকতা দেখিয়েছেন। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা এমন করার সাহস রাখে। আমরা ছোটবেলা থেকেই শিখেছি মানুষের প্রতি ভালোবাসা দেখাতে হবে। এখন যেখানেই যাই, বাজারে যাই বা অন্য কোথাও যাই, লোকজন বলে, আপনাদের জামাতের একজনই তো নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যদের প্রাণ রক্ষা করেছেন। মোহাম্মদ সাহেবের মতে তিনি যেটা করেছেন তা আহমদী হিসেবে, একজন মানুষ হিসেবে তার কর্তব্য ছিল, অর্থাৎ অন্যের বিপদে সাহায্য করা। এই ঘটনার সবচেয়ে কষ্টের বিষয় হলো দুজন প্রাণ হারিয়েছেন। তবে মোহাম্মদ আফজাল সাহেব এই ঘটনায় নিজের কাজ দিয়ে ইসলাম আহমদিয়াতের প্রকৃত শিক্ষা সবার সামনে তুলে ধরেছেন। আমাদের জামাতের শিক্ষা একদম স্পষ্ট, মানবতার সেবা করতে সর্বদা প্রস্তুত থাকতে হবে।
ये कि आप किसी को परेशानी की हालत में छोड़ दें, किसी को ज़ख्मी हालत में छोड़ दें और भाग लें, ये हमारा मज़हब इजाज़त नहीं।
কাউকে কষ্টে বা বিপদে ফেলে রেখে চলে যাওয়া ইসলাম সমর্থন করে না। আল্লাহ না করুন, ভবিষ্যতেও যদি এমন কিছু হয়, ইনশাল্লাহ আমি সেটা করার জন্য প্রস্তুত।
इंशाअल्लाह आगे कोई ज़रूरत पड़ी तो मैं
সবশেষে রয়েছে যুক্তরাজ্যের স্কটল্যান্ড থেকে পাওয়া একটি সংবাদ। স্কটল্যান্ডে অনুষ্ঠিত হয়ে গেল শান্তি সম্মেলন, আর এই শান্তি সম্মেলনকে নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
স্কটল্যান্ডের রাজধানী এডিনবরার ঐতিহাসিক এডিনবরা একাডেমি হলে আহমদিয়া মুসলিম জামাত স্কটল্যান্ড শান্তি সম্মেলন আয়োজন করে। এই অনুষ্ঠানে দুইশো পঞ্চাশ জনেরও বেশি অতিথি উপস্থিত ছিলেন, যাদের মধ্যে একশো পঞ্চাশ জন ছিলেন বিভিন্ন ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠানটি আরম্ভ হয় মুরব্বী সিলসিলা ফখর আহমদ সাহেবের সুললিত কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
بسم الله الرحمن الرحيم.
স্কটল্যান্ডের রিজিয়নাল আমির ডক্টর আব্দুল হাই সাহেব স্বাগত বক্তব্য প্রদান করেন। এরপর অতিথিদের সামনে জামাতের পরিচয় তুলে ধরার জন্য একটি ভিডিও প্রদর্শন করা হয়।
You all from the core of my heart to this peace symposium.
That is Ahmadiyyat. It is the revival of Islam. অনুষ্ঠানে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তাদের মধ্যে ছিলেন বেইলি ম্যাকুনিস ম্যাচন, রেভারেন্ড গ্যারেথ জোন্স এবং Right Honourable Wendy Chamberlain M P. তারা আহমদিয়া মুসলিম জামাতের বিভিন্ন জনসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। মূল বক্তব্য প্রদান করেন ব্রিটেনের আহমদিয়া মুসলিম জামাতের ন্যাশনাল সেক্রেটারি ওমরে খারেজা ফরিদ আহমদ সাহেব। তিনি তার বক্তব্যে পারমাণবিক যুদ্ধের ক্রমবর্ধমান হুমকির বিষয়ে সকলকে সতর্ক করেন।
তিনি নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের ইমাম হজরত মির্জা মসরুর আহমদ আইয়েদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের বার্তা তুলে ধরেন, যেখানে সব জাতিকে নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে বৃহত্তর কল্যাণের দিকে মনোনিবেশ করার আহ্বান জানানো হয়। তিনি বলেন, ন্যায় বিচার হলো শান্তি প্রতিষ্ঠার মূল ভিত্তি। ন্যায় বিচারের অভাবে সমাজে অত্যাচার এবং বিদ্বেষ ও ক্ষোভ দানা বাঁধতে থাকে। আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও ন্যায়ের বার্তা ছড়িয়ে দেওয়াকে নিজেদের লক্ষ্যে পরিণত করি। আল্লাহ আমাদের এই প্রচেষ্টা সাফল্যমণ্ডিত করুন, আমিন। অতঃপর দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। এরপর সবাই আনুষ্ঠানিক নৈশভোজে অংশগ্রহণ করেন। আমরা কিছু অতিথির কাছে এই অনুষ্ঠান সম্পর্কে তাদের অভিমত জানতে চেয়েছিলাম।
এমন সুন্দর স্থানে এত মানুষকে একত্রিত দেখে খুব ভালো লাগলো। বিভিন্ন ধর্মীয় সংগঠন, সামাজিক গ্রুপ ও নির্বাচিত প্রতিনিধিদের একসঙ্গে পাওয়াটা সত্যিই আনন্দের। এই ধরনের আয়োজন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এসব বক্তব্য এবং মানুষকে একত্রিত করার উদ্যোগ।
আমাকে বলতেই হচ্ছে, এর আগে আমি আহমদিয়া মুসলিম জামাত সম্পর্কে তেমন কিছু জানতাম না, কিন্তু আজ আমি সকলের কাছ থেকে অত্যন্ত আন্তরিকভাবে ব্যবহার পেয়েছি। অনেক মানুষের সাথে পরিচিত হয়েছি এবং সবগুলো বক্তব্যও ছিল অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি ছিল, আমরা সবাই এখানে আসলে একই জিনিস চাই, অর্থাৎ শান্তি। দেখুন, শান্তি আমরা সবাই চাই, সবার জন্যই চাই, নিজেদের জন্য চাই, কিন্তু তা ব্যক্তি পর্যায়ে চিন্তা করি। অথচ আমাদের সাম্প্রদায়িক, সামাজিক ও বৈশ্বিক শান্তি, সেই সাথে শান্তি ও ন্যায়ের এবং শান্তি ও সমতার মাঝে যে যোগসূত্র রয়েছে, তাতে আমাদের প্রত্যেকেরই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার রয়েছে। সব ধর্মের মানুষ, এমনকি যারা কোনো ধর্ম মানেন না, তারাও শান্তি নিয়ে কথা বলেন। স্থানীয় সামাজিক গণ্ডিতেই হোক অথবা আন্তর্জাতিক পরিমণ্ডলেই শান্তির বিষয়ে হোক, এখানে শান্তির যে বার্তা তুলে ধরা হয়েছে তা অত্যন্ত শক্তিশালী। এমন একটি আয়োজন অনেক দেশেই সম্ভবই নয়। আমরা যেন এই সুযোগের জন্য কৃতজ্ঞ থাকি। আমি জানি যুক্তরাজ্যে অনেক সমস্যাও আছে, কিন্তু তা সত্ত্বেও এই আয়োজন ছিল অসাধারণ। Humayun Abid, M T A International, U K Studios, Edinburgh.
আর এরই সাথে শেষ হচ্ছে আজকের মতো বিশ্ব জামায়াতি সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।